একটি আপেল পড়েছিল আর বদলে গিয়েছিল গোটা পৃথিবীর চিন্তাধারা। তিনি দেখেছিলেন পৃথিবীকে, কিন্তু ভাবতেন মহাবিশ্বের মতো গভীরভাবে। তিনি বলেছিলেন, আমরা যা জানি তা এক ফোঁটা জল, আর যা জানি না তা এক বিশাল সমুদ্র। চলুন শুনে নিই স্যার আইজাক নিউটনের কিছু মহান উক্তি। আমরা যা জানি তা এক ফোঁটা জল, যা জানি না তা এক বিশাল সমুদ্র। আমি সবসময় সত্যকে খুঁজেছি, তা যত কঠিনই হোক না কেন। প্রশ্ন করাই জ্ঞানের প্রথম ধাপ। বিজ্ঞান হল প্রকৃতির ভাষা বোঝার প্রচেষ্টা। আমরা যা আবিষ্কার করেছি তা কেবল প্রকৃতির নিয়মের অনুবাদ। সত্য সহজ, মানুষই তাকে জটিল করে তোলে। আমি যত জানি তত বুঝতে পারি আমি কিছুই জানি না। আমি একটি শিশুর মতো সমুদ্র তীরে দাঁড়িয়ে কিছু পাথর কুড়াচ্ছি, যখন সত্যের মহাসাগর আমার সামনে অজানা। ভুল শেখার অংশ, তবু জিজ্ঞাসু মন কখনো থেমে থাকে না। জ্ঞান অর্জনের শেষ নেই, কারণ প্রকৃতি অসীম। প্রকৃতি সরলতাকে ভালোবাসে। পৃথিবী যতই জটিল হোক, তার নিয়ম সর্বদা সুনির্দিষ্ট। প্রকৃতির প্রতিটি নিয়ম ঈশ্বরের হাতের ছাপ বহন করে। আলোর প্রতিটি কণা সত্যের পথে ইঙ্গিত দেয়। প্রকৃতি আমাদের শিক্ষক, যদি আমরা তাকে শুনি। প্রতিটি কণাতেই এক অদৃশ্য শক্তি কাজ করে। প্রকৃতি কণার নীরব সঙ্গীতে চলে। আমি প্রকৃতিকে বুঝতে চেষ্টা করেছি, সৃষ্টি করতে নয়। বিজ্ঞান ঈশ্বরের সৃষ্টির রহস্য উন্মোচনের পথ। মহাবিশ্বের সৌন্দর্য তার নিয়মে নয়, তার রহস্যে। আমি প্রতিভাবান নয়, শুধু ধৈর্য ধরে কাজ করি। আমি কখনো ব্যর্থ হইনি, কেবল নতুন পথ খুঁজেছি। মনোযোগী মহান আবিষ্কারের চাবিকাঠি। আমি এমন কিছু আবিষ্কার করিনি যার প্রকৃতি নিজেই জানত না। ভুল করতে করতে একদিন সত্যে পৌঁছে গেছি। চিন্তা কখনো থামে না, সে নিজেই নতুন পথ খোঁজে। অধ্যবসায় প্রতিটি সমস্যার সমাধান খুঁজে দেয়। বড় আবিষ্কার আসে ছোট কৌতূহল থেকে। যে ধৈর্য ধরে সে অবশেষে আলোর দেখা পায়। ঈশ্বর মহাবিশ্বের মহান প্রকৌশলী। ঈশ্বরই প্রকৃতির প্রতিটি নিয়মের স্থপিত। আমি ঈশ্বরকে তার সৃষ্টির মাধ্যমে চিনেছি। বিজ্ঞানের প্রতিটি সমীকরণে ঈশ্বর লুকিয়ে আছেন। ঈশ্বরের চিন্তাই প্রকৃতির নিয়ম। বিশ্বাস ও যুক্তি একে অপরের শত্রু নয়। ঈশ্বর কোনো মায়া নয়, বরং বাস্তবের মূল। ঈশ্বরই সেই শক্তি যা সব কিছুকে একত্রে রাখে।
বিজ্ঞানের সীমা যেখানে শেষ, বিশ্বাস সেখানে শুরু। মহাবিশ্বের প্রতিটি বিন্দু ঈশ্বরের ইচ্ছার প্রতিফলন। সত্য সবসময় সরলতায় থাকে, মিথ্যা কখনো টিকে থাকতে পারে না। সত্যের অনুসন্ধান জীবনব্যাপী কাজ। সততাই জ্ঞানের ভিত্তি। ন্যায় ও সত্য একে অপরের ছায়া। অন্যকে প্রতারণা করা নিজের অজ্ঞানতাকে লুকোনো। সত্যের আলো অন্ধকারের মধ্যেও দেখা যায়। জ্ঞানের সর্বোচ্চ রূপ হল নৈতিকতা। আমি সত্যকে ভালোবাসি, যেই বলুক না কেন। সত্য জানার আগ্রহী মানুষকে মানুষ করে তোলে। মানুষের মস্তিষ্ক সবচেয়ে রহস্যময় যন্ত্র। আমি মহাবিশ্ব বুঝেছি, কিন্তু মানুষের পাগলামি নয়। মানুষ আলো খোঁজে, কিন্তু প্রায়ই নিজেই অন্ধকার তৈরি করে। জীবনের মানে হলো শেখা, বোঝা ও সৃষ্টি করা। আমাদের দুর্বলতা নয়, বরং অজানাকে ভয় আমাদের পিছিয়ে দেয়। সুখ আসে জ্ঞানের আলো থেকে। মানুষ যত বুঝবে তত মানবিক হবে। অহংকার জ্ঞানকে হত্যা করে। জ্ঞানের ফলাফল হওয়া উচিত বিনয়। প্রকৃতি যেমন দান করে, তেমন মানুষকেও দিতে শেখা উচিত। যুক্তি বিজ্ঞানের প্রাণ, পর্যবেক্ষণই গবেষণার মূল ভিত্তি। কোনো তত্ত্ব প্রমাণ ছাড়া সত্য নয়। গণিত হল প্রকৃতির ভাষা। প্রতিটি সূত্রের পেছনে এক রহস্যময় সৌন্দর্য আছে। আমি প্রকৃতিকে জিজ্ঞেস করি, সে উত্তর দেয়। বিজ্ঞান কখনো শেষ হয় না, শুধু নতুন প্রশ্ন তৈরি করে। প্রত্যেক প্রমাণ নতুন রহস্যের দরজা খোলে। তত্ত্ব নয়, প্রমাণই সত্য। বিজ্ঞানই যুক্তির শুদ্ধতম প্রকাশ। আমি মহান নই, কেবল অনুসন্ধানকারী। আমি কিছুই জানি না, এই উপলব্ধি জ্ঞানের সূচনা। নিজের সীমাবদ্ধতা জানা এক প্রকার শক্তি। আমি কেবল ঈশ্বরের এক সামান্য যন্ত্র। অন্যদের ভুল থেকে আমি শিখেছি। আমি যত আবিষ্কার করেছি, তার পেছনে অসংখ্য ব্যর্থতা আছে। অহংকার জ্ঞানকে অন্ধ করে দেয়। আমি প্রকৃতির ছাত্র, শিক্ষক নয়। শেখা মানে পরিবর্তনকে গ্রহণ করা। আত্মজ্ঞানই সর্বোচ্চ জ্ঞান। কৌতূহলই সৃষ্টির উৎস। প্রতিটি সমস্যার ভেতরেই সমাধান লুকিয়ে আছে। ব্যর্থতা নয়, উদ্যমই সাফল্যের চাবি। প্রতিটি দিন শেখার নতুন সুযোগ। যে মানুষ চিন্তা করে সে কখনো একা নয়। ভবিষ্যৎ তৈরি হয় আজকের চিন্তায়। চিন্তা করা বন্ধ করলেই মানুষ মরে যায়।
যা অসম্ভব মনে হয় সেটি সবচেয়ে প্রয়োজনীয়। জ্ঞান ও সাহস একত্রে অলৌকিক শক্তি তৈরি করে। প্রতিটি মনই এক সম্ভাবনার মহাবিশ্ব। প্রকৃতির বই খোলা আছে, শুধু পড়ার চোখ নেই। আমরা সবাই আলোর সন্তান। জ্ঞান যত বাড়ে, ঈশ্বর তত কাছে আসেন। প্রতিটি কণা আমাদের শেখায় বিনয়। মহাবিশ্ব বোঝা মানে নিজেকে বোঝা। সত্যের প্রতি ভালোবাসা মানুষকে মুক্ত করে। বিজ্ঞানী মানবতার সেবক, প্রভু নয়। প্রকৃতির প্রতিটি গোপন রহস্য এক একটি কবিতা। আমি আলো খুঁজেছি, অন্ধকারকে নয়। আমি জানি না অন্যেরা কী ভাবে, কিন্তু আমার কাছে আমি কেবল সমুদ্র তীরে খেলতে থাকা এক শিশু। মানুষ মিথ্যা কল্পনা করতে পারে, কিন্তু কেবল সত্যকেই বুঝতে পারে। নিউটনের মতো প্রতিটি চিন্তাবিদ আমাদের শেখান, সত্য খুঁজতে গেলে আলো নিজের ভেতরেই থাকে। আপনি যদি জ্ঞানের এই যাত্রার সাথে থাকতে চান, সাবস্ক্রাইব করুন আর ছড়িয়ে দিন আলোর গল্প।